আমি ক্ষমতায় আছি, থাকতে চাই, চল্লিশ একচল্লিশ পর্যন্ত থাকবো, যত মারা লাগে মার, গদি ছাড়া যাবে না, যেমন করেই হোক আমি থাকবো, ক্ষমতা ছাড়বো না। প্রয়োজনে যারা আমার বিরুদ্ধে কথা বলবে, মিথ্যা মামলা লাগাও, বাড়ি ছাড়া করো, দোকান ভেঙে দাও, ব্যবসা নষ্ট করে দাও, চাকরি থেকে বরখাস্ত করো, তাকে প্রয়োজনে রিমান্ডে নিয়ে নির্যাতনের স্টিম রোলার চালাও, মাঝে মধ্যে গুলি করো, গুম করো, ফাঁসিতে দাও, সাইদি সাহেবের মতো ইনজেকশন দিয়ে বিদায় করে দাও। এটা ছিল উমাইয়ার ধান্দা। এখন বিগত ষোলো বছরে আলেম ওলামা প্রতি যে নির্যাতন হয়েছে, হাসিনা যা করেছে, ডাইরেক্ট উমাইয়ার অবৈধ সন্তান না হলে এই কাজ করতে পারতো না। জোরে বলুন ঠিক কিনা? পাঁচই মে শাপলা চত্বরে যা হয়েছে, উমাইয়া এতটা নির্যাতন তার মানুষের উপরে করে না। কোন মানুষ আরেকজন মানুষের বুকের উপরে রাজনীতির চেয়ারে থাকবার নেশায় আর একটা মানুষ হয়ে একজন মানুষের উপরে গুলি চালায়, এটা মানুষ না। এদের মানুষ বলতেও আমার কষ্ট হয়, এরা চার পাওয়ালা জানোয়ারের থেকেও খারাপ। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এমনি পতন হয় নাই, আল্লাহ হাত দিলেন, এই হাত দিয়া রাতের বেলা একটা হাজার টাকা নিয়া একবারে শেখের বেটির পক্ষে ফুটা নৌকার পিছনে গিয়া দিনের আটটার কাজ রাতে তিনশো মানুষের কাজ একা করছে। এই আপনারা কথা কবেন না, আল্লাহ কিন্তু মাইন্ড করলে কল্লা ছিঁড়ে ফেলবে। আল্লাহর কোরআন শুনতে আসছে, কথা কবে না কেন? কল্লাও তো আমার আল্লাহ, কি ভাই? আল্লাহ যদি কল্লা ছেড়ে কেউ ঠেকাইতে পারবে? পারবে না। কলিজার টুকরা মুসলমান ভাইয়ের আমার একটু কান লাগান। এই যে হাত আল্লাহ পাক দিলেন, হাতের ভিতরে পাঁচটা আঙ্গুল, রব্বে কারিম ইচ্ছে করলে পাঁচটা আঙ্গুলকে সমান করে বানাতে পারতো। সবগুলা যদি সমান করে দিত কি না চমৎকার হইতো। কলমটা ধরতে পারতেন না, ফেসবুক চালাতে পারতেন না, বাসন ধরতে পারতেন না, রান্না করতে পারতেন না। জোরে বলেন ঠিক কিনা? এরপরে এই যে হাতের আঙ্গুলে গ্যাপ, ফাঁকা জায়গা, আল্লাহ যদি ইচ্ছে করে জয়েন করে দিত, একটু মিলায় দেখেন কি বেকায়দা হইতো আপনার। এই যে আমার হাতের আঙ্গুল, এই যে কাপটা সামনে আছে, কাপ, যদি আমার হাতের আঙ্গুল জয়েন থাকতো, আল্লাহর কসম কাপ ধরার ক্ষমতা আমার নাই। এই যে পারি না তো হুজুর দেখেন আমি পারি না, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি পারি না। আল্লাহু আকবার কবেন না, হাসার কথা বলি নাই। আল্লাহ পাক আপনাকে আমাকে মা বোনদেরকে এত চমৎকার করে বানিয়েছেন। আল্লাহর উদ্দেশ্য হলো এই দুনিয়ায় এসে গোলামি আর দাসত্ব করা লাগবে কার? আসতে বলবেন কেন, জোরে বলেন, গোলামি দাসত্ব করা লাগবে কার?
কথা বলেন না কেন, ঠিক কিনা? বেলালের উত্তর শুনে আমরা দেখেছি কামারুজ্জামান, শহীদ কামারুজ্জামান, মতিউর রহমান নিজামী, আল্লামা সাইদি সাহেব, কত কত কুপ্রস্তাব দেওয়া হয়েছিল আল্লামা সাইদির মতো মানুষকে। সমস্ত কুপ্রস্তাবকে পায়ের ধুলি দিয়া, জুতা দিয়া খসে নাড়াচাড়া করে দিয়ে ধ্বংস করে, তছনছ করে দিয়ে আল্লাহর জান্নাতের জন্য শহীদি তামান্না নিয়ে হাসতে হাসতে জীবন দিয়ে দিছে, বাতিলের কাছে মাথা নত করে না। এরাই বেলালের উত্তরসূরি। আমরা গোলাম কার? জীবন যদি দেওয়া লাগে, কথা যদি বলা লাগে, ময়দানে যদি আর একবার আবু সাইদের মতো বুক পেতে দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, বাড়ি ছাড়া লাগে, স্ত্রী হারা লাগে, সন্তানকে এতিম করা লাগে, কোনো মশারুর জন্য নয়, তাসারুর জন্য নয়, মদারুর জন্য নয়, চোরের জন্য নয়, আল্লাহর কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে রক্ত আর জীবন দেওয়া লাগলে কারা কারা দিতে পারবেন? দু হাত উঁচু করে আল্লাহকে দেখা।